परवाज़ दोनों का अगर एक फ़िज़ा में, करगिस की जहाँ और शाही की जहाँ और। বাজ পাখি আর অন্য পাখির সাথে একই তুলনা হয় না। বাজ পাখি এবং অন্য পাখির উভয়ের স্বভাব কোনো একরকম না। তো এই দুনিয়ার মধ্যে অনেক আল্লাহওয়ালা থেকে এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক নাজ নিয়ামত তাদেরকে দেখিয়ে দিচ্ছে। মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি দুনিয়ার মধ্যে স্বপ্নে দেখেছেন যে তিনি জান্নাতের মধ্যে গিয়ে জান্নাতের ফল খাইতেছেন, জান্নাতে গিয়ে জান্নাতের ফল খাচ্ছেন তিনি দেখেছেন। তো ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, এই দুনিয়া হইল ছলনা ছাড়া আর কিছু নয়, দুনিয়া হইল অন্ধকার। আমরা মনে করি ব্যবসা করা দুনিয়া, এটা দুনিয়া নয়। চাকরি করি, এটা দুনিয়া, দুনিয়া নয়। দুনিয়া হইল ওই জিনিস যেখানে আল্লাহর হুকুমকে নষ্ট করা হয়। দুনিয়া হইল ওই জিনিস যেখানে নবীর তরিকাকে নষ্ট করা হয়। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যবসা অবস্থায় থাইকা যখন আল্লাহ পাকের আহ্বান শুনবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যখন মসজিদের থেকে আওয়াজ শুনবে, তখন যখন দরজা বন্ধ করে যখন মসজিদে যাবে, আল্লাহর নবী বলেছেন তিন দলকে বিনা হিসেবে জান্নাত দেওয়া হবে। তার মধ্যে এক দল হলো যে ব্যবসায়িক অবস্থায় থাইকা আল্লাহ পাকের হুকুমের নাফরমানি করে না, যখন আল্লাহ পাকের হুকুম আসে তখন মসজিদে চলে যায়, ওই ব্যবসাকে আল্লাহ পাক বিনা হিসেবে জান্নাত দান করবেন। এটা রহমত আমার কাছে রেখে দিয়েছে। আমি এত রহমানুর রহিম, আমার বান্দা যখন সামান্য একটু নেকি নিয়ে আমার কাছে আসবে এখলাসের সাথে, তখন এই 99 রহমতকে একটা রহমতের সাথে মিলাই তাকে জান্নাত দান করব। তো এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী জিন্দিগি, এই দুনিয়ার মধ্যে থাকার জায়গা না। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এখনো যারা আশেপাশে চলতেছে মেহেরবানি করে অল্প সময়ের জন্য বসেন। দ্বীনের একটা কথা বলা হবে এবং একটা কথা শোনা হবে। আল্লাহ পাক উভয়ের মধ্যে এক বছর নফল ইবাদত করার নেকি দান করবেন।
এইভাবে আমি যদি দুই রাকাত নফল নামাজ পড়তে যাই, আমার অনেক গুনাহ, আমার অনেক ভুল ভ্রান্তি হইতে পারে। ফরজের কোনো খবর নাই, ফরজ সবগুলা জানি না, ওয়াজিবাতের খবর নাই, নামাজের মধ্যে 52টি সুন্নত এটারও খবর নাই, আমার অনেক ভুল ভ্রান্তি হইতে পারে। আর আমি যদি দিনের একটা কথা শুনি, তাহলে আমলনামায় আল্লাহ তাআলা এক বছর নফল ইবাদত করার নেকি দান করবেন। এখনো যারা মেহেরবানি করে আরো সুন্দর হয়ে বসে যায়, এটা হলো একটা আসমান থেকে বৃষ্টি বর্ষিত হইতেছে আর রহমতের বৃষ্টি হইতেছে। এই মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন মদিনাতে গেছেন, 10 দিন পর্যন্ত তিনি ও বাথরুমে যায় নাই। তখন সে তার খাদেমদেরকে বলতেছে, আমার থাকা সহ্য হচ্ছে না, আমাকে তাড়াতাড়ি করে মদিনার থেকে নিয়ে যাও। কয়, কেন, সমস্যা কি? কয়, আমি তো আজকে কয়েকদিন যাবৎ আমি বাথরুমে যাই না। কয়, কেন? কয়, যেখানে নবীজির কদম পড়ছে, আমি দেখতে আছি নবীজি এত বছর আগে, 200 বছর আগে তিনার জমানার কথা বলতেছে, যে কথাগুলি মানুষকে বলে দিয়েছেন। এখন আমি কাশফওয়ালা, আমি দেখতে আছি এই কথাগুলি ঘুরতে আছে এবং এই কথাগুলির আলো জমিনের মধ্যেও দেখতেছি। যেদিকে ইস্তেঞ্জা করতে যাই, এখানে দেখতেছি নবীজির কথার আলো দেখা যায়, যেখানের মধ্যে যাই নবীজির আলো দেখা যায়। নবীজির কথার মধ্যে নূর ছিল, আর আল্লাহর কথা তিনি বলেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি নিজের থেকে কোনো কথা বলতেন না। মোহাম্মদ হারগেজ না গোফতা তা না গোফতা জিব্রাইল, জিব্রাইল হারগেজ না গোফতা তা না গোফতা কিরদেগার। ভাই ও দোস্ত বুজুর্গ, এখন আমরা একটু মসজিদে চলে আসি সবাই, কেউ কথা না বলি। যে কোনো সময় মৃত্যু চলে আসতে পারে। যতই বন্ধু হন, যখন সাদা কাপড় পরাইয়া দেওয়া হবে, তখন আপনাকে আর ঘরের মধ্যে রাখবে না। আপনি যদিও সাততলা বিল্ডিংয়ের মালিক হন, যদিও রাত্রে 12টার মধ্যে মারা যান, এরপরে স্ত্রীর সাথে একসাথে ছিলেন, কিন্তু যখন আপনার চোখ দেখবে মৃত্যুর পরে, তখন স্ত্রী এই রুমে আর থাকবে না। ঠিক না বেঠিক? থাকবে? থাকবে না। এখন তার দিকে তাকাইলে আমার ভয় লাগে, এখন তার দিকে আর তাকাইতে মনে চায় না। তখন তাকে এরকমভাবে তার জন্য বড়ই গাছের পানি দিয়া পানি গরম করা হচ্ছে, বড়ই গাছের পাতা দিয়া। মানুষ সিরিয়ালভাবে আসতেছে, মানুষ সিরিয়ালভাবে আসতেছে, তার জন্য কবর খনন করা হইতেছে, তার জন্য কবর খনন করা হইতেছে। তাকে কিছুক্ষণ পরে কবরে নেওয়া হবে, তাকে এরকমভাবে গরম পানির মধ্যে গোসল করাইয়া দেওয়া হবে, এরপরে তাকে সাদা কাপড় পরাইয়া দেওয়া হবে। সেই দুনিয়ার মধ্যে এমপি মন্ত্রী ছিল, ওই সময় বলবে না, ওই সময় বলবে একটা লাশ এখানে পড়ে আছে। ঠিক না বেঠিক ভাই?
يا صاحبي لا تغتر بتنعم، فالعمر ينفد والنعيم يزول। বাদশাহ হারুন রশিদের 14 বছরের সন্তান বলতেছে, হে বন্ধু, এই দুনিয়ার ধোঁকা খেও না, দুনিয়া হইলো একটা ধোঁকার জায়গা, এই দুনিয়ার মধ্যে থাকতে পারবা না, এই দুনিয়ার থেকে আমাদের চলে যেতে হবে। এই জন্য আমাদের মহাব্বত আল্লাহর সাথে করতে হবে। আল্লাহর সাথে মহব্বত করার পরে স্ত্রীর সাথে মহব্বত করলে এটা আল্লাহর জন্য হবে। আল্লাহকে ভালোবাসার পরে যদি আমি বন্ধুকে ভালোবাসি, তাহলে বন্ধুর ভালোবাসা আল্লাহর জন্য হবে। আল্লাহকে ভালোবাসা করার পরে যদি আমি আত্মীয় স্বজনকে ভালোবাসি, তাহলে এই ভালোবাসা আল্লাহর জন্য হবে। আল্লাহকে মহব্বত করার পরে আমি যদি এরকমভাবে এলাকার লোকদেরকে ভালোবাসি, তাহলে এটা আল্লাহর জন্য হবে। আল্লাহকে ভালোবাসা করার পরে, আল্লাহকে মহব্বত করার পরে আমি যদি চেয়ারম্যান মেম্বারকে ভালোবাসি, তাহলে এটা আল্লাহর জন্য হবে। আর আল্লাহকে ভালো না বাসি, যদি এদেরকে ভালোবাসি, তাহলে আমার একটা স্বার্থ উদ্ধার হয়ে যাবে। যখন স্বার্থ শেষ হয়ে যাবে, তখন আর তার থেকে ফিরে চলে যাব। ঠিক না বেঠিক? তাহলে আমার প্রথম কাকে ভালোবাসতে হবে? والذين آمنوا أشد حبا لله। আল্লাহ পাক বলেন, যারা ইমানদার তারা আমাকে বেশি ভালোবাসে, যারা ইমানদার তারা আমাকে বেশি ভালোবাসে। দোস্ত বুজুর্গ, আল্লাহকে যে আল্লাহ আমাকে সৃষ্টি করছে, এই সবগুলো দিয়েছে, আবার নিয়ে যেতে পারে। এই জন্য এগুলাকে ভালো জায়গায় ব্যবহার করতে হবে, এগুলাকে আল্লাহর জন্য ব্যবহার করতে হবে। যে আল্লাহর ভালোবাসা টেকসই আছে, অন্যজনের ভালোবাসা টেকসই নাই। আপনি তাকে কতদিন ভালোবাসলেন, এরপরে কবরবাসী হয়ে যাবে। এরপরে অন্য অন্যকে ভালোবাসেন, এরপরে সে থাকবে না। কিন্তু আল্লাহকে ভালোবাসবেন, এই ভালোবাসা অতীতেও থাকবে, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। والذين آمنوا أشد حبا لله। এই জন্য আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য রাত্রে উঠে إلى السماء الدنيا, আল্লাহ প্রথম আসমানের দিকে আইসা বলে, হে বান্দা, তুমি যদি বলো যে তোমার গুনাহ হয়েছে, তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে মাফ করে দিব। বাজা বাজা হর আছে হাস্তি বাজা, গর কাফের গুমরাহ বুতপরস্তি বাজা। ই দরগাহে বা দরগাহে নিস্ত, সদ বার তওবা শিকাস্তি বাজা। তুমি খ্রিস্টান হও, তুমি হিন্দু হও, তুমি বৌদ্ধ হও, তুমি আমার দরবারে আসো, আমার দরবারে আসি কান্নাকাটি করো, আমি তোমার পিছনে সব গুনাহ মাফ করে দিব। তো মালিক ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করার পর তিনি বলল, আমি ইমানদার। বলল, তুমি ইমানদার, এটা তোমার ইউনিফর্ম কি, পরিচয়পত্র কি? তিনি বলল, আমি দুনিয়ার থেকে নিজের দিলকে ফিরাইয়া রাখিয়াছি এবং আমি রাত্র জাগরণ করি, আমি রাত্র জাগরণ করি। রাত্র জাগরণ করা এটা একটা মহাব্বত। রাত্রের মধ্যে এখন শীতের মৌসুম, আল্লাহর কাছে কান্নাকাটি করা, আল্লাহর কাছে দোয়া করা, রাত্র অনেক বড়। আমি আধা ঘন্টা যদি দুই রাকাত নামাজ পড়ি, আল্লাহর দরবারে কান্নাকাটি করি, এই সময় আমার সাথে আল্লাহর সাথে এত সম্পর্ক হবে। মিয়ানে আশেক ও মাশুক রামজিস, কিরামান কাতিবিন রা হাম খবর নিস। এরপরে ওই ব্যক্তি বলতেছে, ওই সাহাবী বলতেছে, আমি আরেকটা কাজ করি, দিনের বেলায় রোজা রাখি। দিনের বেলা কি রাখি? রোজা রাখি। এখন রজব মাস চলতেছে, সামনে শাবান মাস আসতেছে, এরপরে রমজানের মাস আসবে। আল্লাহর নবী আমাদেরকে একটা দোয়া শিখিয়েছেন, সবাই আমার সাথে বলেন আল্লাহুম্মা, সবাই বলি আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি রজব এবং শাবান মাসে বরকত দেন, এমন বরকত দেন যেন আমি রমজান পর্যন্ত পৌঁছতে পারি। ওই সময় বহুত উত্তম জিনিস আসতেছে, ওই সময়ের মধ্যে সব আল্লাহ খুলে দেয়, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে দেয়। শয়তানে আর এরকমভাবে ওই সময় মানুষকে ধোকা দিতে পারে না। একটা মানুষ যদি ক্ষুধার্ত অবস্থায় থাকে, তার থেকে গুনাহ হইতে পারে না, সে সেই সময়ের মধ্যে তার থেকে গুনার কোনো আশা করা যায় না। ওই সময় সে সব সময় আমলে করতে চায়। যে লোক দিয়ে বছরে একবারও আসে না, কিন্তু রমজান মাস যখন হয় তখন মসজিদে আসে। আসে কি আসে না? মসজিদে আসে। তাহলে রমজান আসতেছে, আমরা সবাই খুশি। খুশি না বেজার? বলেন, খুশি না বেজার সবাই? কিভাবে খুশি রমজানে? রমজানে ছোট ভাই খুশি, বড় ভাই আমাকে এই ঈদের সময় বোনাস দিবে, এরকম যে ব্যবসায়িক সেও খুশি। এরকমভাবে রমজান উপলক্ষে কিছু বেশি বিক্রি হবে, যারা চাকরিজীবী তারাও খুশি, আমাদেরকে বোনাস দেওয়া হবে। স্ত্রী খুশি, স্বামী আমাকে এরকমভাবে সুন্দর একটা কাপড় কিনে দিবে। এরকমভাবে যারা সেলুন দোকানেও খুশি, যে আর ঈদের সময় যখন চুল কাটাতে আসবে তখন 100 টাকার জায়গায় 200 টাকা দিবে। রিক্সাওয়ালাও খুশি, যে যখন 30 টাকা ভাড়া ছিল এখন 50 টাকা ভাড়া দিবে। ঠিক না বেঠিক?
সবাই খুশি, সবাই খুশি। কেন? রমজানের কারণে খুশি। আল্লাহ রমজানের কারণে আমাকে এই মর্যাদা দিয়েছে, হুজুররাও খুশি। অন্য সময় তো মানুষ কোরআনের খতম করে না, এরকমভাবে রমজান মাস উপলক্ষে মোটামুটি দাওয়াত পড়বে, ঠিক না বেঠিক? তো রমজানের মধ্যে সবাই খুশি, কেউ অসন্তুষ্ট নাই রমজান মাসে। কেন? রমজান মাসে সবার অবস্থা ভালো হবে, রমজান মাসে সবার অবস্থা ভালো হবে। তাহলে রোজাকে ঠিক করতে রাখতে হবে কি হবে না বলেন? শাইখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা নিয়ে আসছেন প্রাচীন যুগের। কোন যুগে? প্রাচীন যুগের। বায়ু মনোযোগ দিয়ে কথাগুলো শুনে, প্রাচীন যুগের একটা ঘটনা নিয়ে আসছেন কিতাবের মধ্যে। এরকমভাবে আপনার বরযাত্রী সহ তারা যাচ্ছে বিবাহ খাওয়ার জন্য, বরযাত্রী সহ। তো আগের যুগে আপনারা যারা মুরব্বীরা আছেন তারা বলতে পারেন, আগের যুগে ফালকি ছিল, ছিল কি ছিল না বলেন? সবাই বলে না কেন? মুরব্বীরা এদিকে তাকান, আগের যুগে ফালকি ছিল? আগে কি দুলের আগে দুলাভাই কি ফালকি করে আসতো না প্রাইভেট গাড়ি করে আসতো? তারপরে মেয়েরে বৌমারে কি ফালকি করে আনতো না কোনো প্রাইভেট গাড়ি করে আনতো? তো বৌমার যে ফালকি ছিল, ওই ফালকিটা একবার পুরো বাঁধা ছিল, শুধু হাতটা তার বাইরে থেকে ধরে রাখতো, সবাই দৌড়ে দৌড়ে যেত, ঠিক না বেঠিক? আর পুরুষের যে ফালকি ছিল, এটা একটা খোলা ছিল, একটু খোলা ছিল, যারা হাওয়া বাতাস ঢুকতে পারে। তো যখন ওই বরযাত্রী নিয়ে সবাই যাচ্ছে, আর আগের যুগে আবার রেডিও মানুষ ব্যবহার করতো, করতো না? তো এই বরযাত্রী নিয়ে যখন যাচ্ছে, যাতার মধ্যে কোনো এক জায়গাতে একটু উঠতে গিয়ে পড়ে, ও দুলাভাই খালের মধ্যে পড়ে গেছে। দুলাভাই কোথায় পড়ে গেছে? আর অন্যরা তো নাচ গান নিয়ে খুব বাজনা করে যাচ্ছে, আমরা আজকে মেয়ের বাড়িতে খানা খাইতে যাচ্ছি দুলাভাইকে নিয়ে, দুলাকে নিয়ে আমরা এরকমভাবে ভালো মোরগ পোলাও খাবো। কেউ চিন্তা করতেছে আজকে যে নতুন নতুন বিছনা চাদরগুলি আছে এগুলা কিছু নিয়ে আসবো। কেউ চিন্তা করতেছে ডাব গাছের মধ্যে যত ডাব আছে সব নিয়ে আসবো, সব খেয়ে ফেলবো। খুব আনন্দ উল্লসিত হয়ে সবাই যাইতেছে। যাওয়ার মধ্যে এরপরে যখন বরযাত্রী যখন মেয়েদের বাড়িতে আসলেন, মেয়েদের বাড়িতে আসার পরে সবাই খুব সুন্দর স্টেজ করা হয়েছে, সবাই বসবে। বসার পরে এরপরে সবাই খোঁজ করতেছে দুলাভাই কোথায়। তখন ফালকির মধ্যে দেখতেছে দুলাভাই তো নাই, দুলাভাই ওই যে রাস্তার মধ্যে পড়ে, খালের মধ্যে পড়ে আছে।
তখন এখন কি সবাই খানা দিবে? কথা বলে না, খানা দিবে রে? তাহলে এই আয়োজন কার জন্য? দুলাভাইয়ের কারণে। কার কারণে? দুলাভাইয়ের কারণে এই আয়োজন। অন দুলাভাই তো খালের মধ্যে পড়ে গেছে। তাহলে এখন যদি সবাই খানা চায়, তাহলে কি জুতার পিঠা দিব না খানা দিব বলে? যা বলবে এই ব্যাককল পাগল, যার কারণে তো এই আয়োজন করা হয়েছে, তা আগে তোমরা ফালাই রাখি আসছো বরযাত্রীকে, আর তোমরা আসছো খানা খাইতে। কোনো প্রকারে খানা দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত বরযাত্রীকে না নিয়ে আসো, ততক্ষণ তোমাদের খানা দেওয়া হবে না। ঠিক না বেঠিক? তদ্রূপভাবে আমরা রমজান আসতেছে, সবাই খুশি, এরকমভাবে হুজুররাও খুশি, দাওয়াত পড়বে, এরকমভাবে স্ত্রীও খুশি, আমার জন্য নতুন কাপড় কিনবে, বা ছোটো ভাইও খুশি, বড় ভাই আমাকে টাকা দিবে, সেলুন দোকানও খুশি, আমার চুল কাটা 100 টাকা ছিল, 150 টাকা দিবে, রিক্সাওয়ালাও খুশি, 30 টাকার ভাড়া 50 টাকা দিবে। সবাই আশপাশে যারা আছে, যারা চাকরি করে তারাও খুশি, আমি বোনাস পাবো। যারা যে যে অবস্থানে আছে, ঈদ উপলক্ষে বোনাস দেওয়া হবে। সবাই খুশি, খুশি না বেজার? কিন্তু যদি রোজাটা যদি ঠিক মতো না রাখা হয়, রোজাটা যদি খালের মধ্যে পড়ে যায়, তাহলে ঠিক হবে? তাহলে আল্লাহর কাছে আমি কি জবাব দেব? হে বান্দারা, এই রোজার কারণে তোমাদেরকে সম্মান দেওয়া হয়েছে, এই রোজার কারণে তোমাদেরকে এই মর্যাদা দেওয়া হয়েছে। এখন তাহলে রোজা ঠিক মতে রাখা দরকার কি আছে কি না নাই বলেন? এই জন্য এই দোয়া পড়ি, আল্লাহুম্মা বারিক লানা, সবাই বলি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবান মাসে বরকত দেন, যার কারণে আমি রমজান পর্যন্ত বুঝতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রোজা মানুষের এত সুপারিশকারী হবে, কোরআন এত সুপারিশকারী হবে, নবী এবং শহীদ এত সুপারিশ করতে পারবে না। রোজা মানুষের জন্য এত সুপারিশকারী হবে, নবীও সুপারিশ করতে পারবে না, শহীদও এতটুকু পারবে না, রোজা এত সুপারিশকারী হবে। কেননা রোজা বলবে যে আমি নামাজ পড়তেছি, আজকে ইমাম সাহেবের পাশে দিয়ে দাঁড়াইছে, নামাজটা যেন সুন্দরভাবে পড়তে পারে, চেয়ারম্যানের পাশে দিয়ে দাঁড়াইছে, নামাজটা যেন সুন্দর করে হয়, তাহলে চেয়ারম্যানকে খুশি করার জন্য নামাজ পড়তেছি, এলাকার মাতাব্বরকে খুশি করার জন্য নামাজ পড়তেছি। এরকম হয় কি হয় না বলেন? হজ করতেছি আমি, আমার ছেলের মেয়ের বিবাহ দিয়ে দিছি, মানুষে বলে হজ না করলে কি বলবে, এই জন্য হজ করতেছি।
কিন্তু তাহলে উদ্দেশ্য আছে, এগুলোর মধ্যে কি আছে? উদ্দেশ্য আছে। কিন্তু রোজার মধ্যে উদ্দেশ্য নাই। রোজা একমাত্র আল্লাহর জন্য রাখা হয়। একটা লোক ঘরে দরজা বন্ধ করে পানি খাইতে পারে, এমন পিপাসার্ত অবস্থা আছে, কিন্তু সে পানি পান করে না। কেন পানি পান করে না? সে বলে যে আমি আল্লাহর জন্য রোজা রেখেছি, আমি আল্লাহর জন্য রোজা রেখেছি, কেন আমি এই রোজাকে ভাঙবো? তখন আল্লাহ পাক বলেন, হে বান্দারা, রোজা ছাড়া যত আমল আছে সমস্ত আমলের ব্যাপারে বলা হয়েছে তোমাদেরকে জান্নাত দেওয়া হবে নামাজের বিনিময়ে, হজ যদি করো তোমাদের পিছনে সব গুনাহ মাফ করে দেওয়া হবে, এলেম শিক্ষা করার জন্য যাব রাস্তাকে সহজ করে দেওয়া হবে, ফেরেশতাদের পথ বিছাইয়ে দেওয়া হবে, অন্য যে কোনো আমল করো, মায়ের চেহারার দিকে একবার তাকাইবা হজের সওয়াব দেওয়া হবে, মসজিদের দিকে তাকাইবা গুনাহ মাফ করা হবে, কোরআন শরীফের দিকে তাকাইবা গুনাহ মাফ করা হবে, আলেমের দিকে তাকাইবা সগীরা গুনাহ মাফ করা হবে। কিন্তু রোজার ব্যাপারে বলেছে, এই বান্দা, তুমি আমার জন্য রোজা রাখছ, আমার জন্য রোজা রাখছ, এই একটা রুম বন্ধ করে তুমি পিপাসার্ত অবস্থায় পানি পান করতে পারতা, কিন্তু তুমি আমার ভয়ে রোজা রেখেছ। এই জন্য আনা উজিজি বিহি ওয়া আনা উজিজা বিহি, এই জন্য আমি আমার নিজ হাতে এই রোজার প্রতিদান তোমাকে দেওয়া হবে। তুমি এরকমভাবে রমজান মাসে মানুষের পাকস্থলী খালি থাকার কারণে মুখের থেকে একটু দুর্গন্ধ আসে। আল্লাহ পাক বলেন, এই বান্দা, তুমি যে সাময়িকের জন্য কষ্ট করছ, এরকমভাবে তোমার এই দুর্গন্ধকে আমি মিশক আম্বরের ঘ্রাণ থেকে উত্তম ঘ্রাণ বানাইয়া দিব। হে বান্দা, তুমি রমজানগুলি ঠিকমতো আদায় করছ, এই রমজানগুলি আদায় করার কারণে তোমার জন্য মৎস্য পর্যন্ত দোয়া করে, তোমার জন্য প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার মাছ পেয়েছে, কিন্তু জাহান্নামের দরজাটা খোলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের দরজাটা খুলে দেখলো, আল্লাহ, জান্নাতের মধ্যে এত শাস্তি মানুষের হবে, কিভাবে মানুষ সহ্য করবে? তখন বলল যে আমি মৃত্যুর পরে এই অগ্নিপূজককে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা ঈমানদার তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পরীক্ষা করবেন। এই কথা বলা যাবে না, যেমন মেহেন্দিকে যত ঘষা হয় তত রং বের হয়, মেহেন্দির থেকে রং বের হয়, তদ্রূপভাবে ইমানদারদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পরীক্ষা করবেন। পরীক্ষা করে তার গুনাহগুলোকে সাফাই করবেন, আর মৃত্যুর পরে তাকে জান্নাত দান করবেন।
এই দুনিয়া হলো পরীক্ষার জায়গা। এই দুনিয়ার মধ্যে যে দ্বীনের কাজ করতে গিয়ে যে যত কষ্ট করবে, কষ্ট ভোগ করবে, আল্লাহ তাআলা এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। কিন্তু ঈমান মজবুত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে খেজুর গাছের সাথে তুলনা দিয়েছেন কোরআনের মধ্যে। ألم تر كيف ضرب الله مثلا كلمة طيبة كشجرة طيبة أصلها ثابت وفرعها في السماء تؤتي أكلها كل حين بإذن ربها ويضرب الله الأمثال للناس لعلهم يتذكرون। আল্লাহ পাক ইমানদারদেরকে খেজুর গাছের সাথে তুলনা দিয়েছেন। খেজুর গাছের মধ্যে যেমন শিকড় খুব মজবুত, মাটিকে ধরে রাখে, ইমানদারও যত মজবুত হবে তত তার আমল আল্লাহর দরবারে কবুল হবে। আর যদি তার ইমানের মধ্যে দুর্বলতা থাকে, তাহলে এই আমল আসমান পর্যন্ত যাবে না, আল্লাহ পাক কবুল করবে না। এই জন্য ইমান যে জিনিস, এটা দিলের মধ্যে থাকবে, দিলের মধ্যে অন্য কিছু বসানো যাবে না। এই দিলকে নূরে নূরান্বিত করতে হবে ইমানের দ্বারা। তো এই ইমান আমার কবরের মধ্যে কাজে দিবে, হাশরের ময়দানেও কাজে দিবে, পুলসিরাতের মধ্যে কাজে দিবে। আর যদি ইমানের মধ্যে যদি দুর্বলতা থাকে, ইমানের মধ্যে যদি শক্তি না থাকে, নূর না থাকে, তাহলে ইমান আমাকে জান্নাতে নিতে পারবে না। এই জন্য এখন আমাদের ইনশাআল্লাহ এশার জামাত দাঁড়িয়ে যাবে, 7:45টা বেজেছে। আমরা যারা বাইরে আছি, উচ্ছৃঙ্খলতা করতেছি, আমরা সুশৃঙ্খলভাবে আমরা মাঠে এসে কাতারবন্দি হয়ে বসে যাই। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলি বলেছেন, আমি নিজেও যেন আমল করতে পারি, যারা যেখান থেকে শুনেছেন এখলাসের সাথে যেন তারা এই আমলগুলি করতে পারে, তাহলে এটা আখেরাতের জন্য সম্বল হবে। আল্লাহ তাআলা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।